উপস্থিত যুব ভাই ও বোনেরা, আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমি মোহাম্মদ সাগর আলী, পোল্ট্রি খামার ব্যবসায়ী। আমি সর্বপ্রথম 500 পোল্ট্রি দিয়ে খামার শুরু করছিলাম। প্রথম দিকে খামার ব্যবস্থাপনার বিভিন্ন সমস্যার সম্মুখীন হই, কিন্তু এতে আমি হাল ছেড়ে দিই না। একসময় আমি যুব উন্নয়ন সম্পর্কে জানতে পারি, তাদের বিভিন্ন ট্রেনিংয়ের বিষয়ে। আমি প্রথম 7 দিন মেয়াদে হাঁস, মুরগি ও গরু পালনের ট্রেনিং গ্রহণ করি এবং পোল্ট্রি খাতে আমার বিভিন্ন ব্যবস্থাপনা ও রোগ প্রতিকারের বিষয়ে জানতে পারি এবং আমি যুব উন্নয়নের মাধ্যমে জানতে পারি 1 মাস মেয়াদের পাবনাতে হাঁস মুরগির কোর্সের বিষয়ে। আমি পাবনা থেকে আবার 1 মাস মেয়াদে প্রশিক্ষণ গ্রহণ করি। এতে করে পোল্ট্রি খামারের ব্যবস্থা সম্পর্কে সঠিক গাইডলাইনের মাধ্যমে আমি খামার উন্নত করতে পারি। এখন আমার 10,500 পোল্ট্রি আছে। আলহামদুলিল্লাহ, এখন আমি ভালোভাবে খামার ব্যবস্থাপনা ও ব্যবসা পরিচালনা করতে পারছি। এবং সবচেয়ে ভালো বিষয়, জাতীয় যুব নীতিতে স্বল্প সুদে দীর্ঘমেয়াদী লোনের মাধ্যমে খামার ব্যবস্থাপনা করে আরো এগিয়ে যেতে সাহায্য করে। ধন্যবাদ। ঈশ্বরদী উপজেলা যুব উন্নয়ন অধিদপ্তর।
ধন্যবাদ।